যাই হোক, জসিম ভুলে গেছে এই বিল্ডিং এর একটা নাম আছে। তো আমি ছিলাম 4 নাম্বার বিল্ডিং এর দায়িত্বে। তো এই বিল্ডিংটাতে আমি সবসময় আসতাম, কারণ এই বিল্ডিং এর ভিউটা আমার খুব টানতো আর কি। এই বিল্ডিং এর ভিউ দেখে আমি অফিসে দেখা করতে আসলাম ছোট ভাইদের সাথে, স্যারদের সাথে। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই এখানকার ভিউটা। তো কেমন লেগেছে একটু জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। জসিমের ছবি তুলে দিই, ঠিক আছে? তোমার ছবি তুলে দিই। কেমন লাগছে?
অনেক সুন্দর। তো ঝড় বৃষ্টি মনে হয় শুরু হয়ে যাবে। আমরা এমন সময় আসছি, পুরো ঝড়ের সময়। এটা হলো মীর আক্তারের একটা বিল্ডিং। আমরা এখন ছাদের উপর আছি। পাশেই এই যে বোট ক্লাব, পরিমণির সেই বিখ্যাত বোট ক্লাব। আর এই যে পাশেই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, এটা হলো সাভার যে বিরুলিয়া ব্রিজ, বিখ্যাত নামকরা ব্রিজ, এটার পাশেই আছি। এই যে দেখেন এইদিকে লেক, অনেক সুন্দর। এই দেখেন মীর আক্তারের যত মানে কনস্ট্রাকশনের যে মাল সামানা বা ইগুলা দেখতে পাচ্ছেন, মেশিন বা ওই যে ক্যালাম টেলাম যাই আছে এখানে, সব কিছুই এখানে রাখা হয়। তো আসলে ছাদের উপরে এসে অনেকটাই ভালো লাগলো। আর এখানে রকিব খান এখানে দীর্ঘদিন জব করেছে, তার সাথে আর কি আমার আসা সৌভাগ্য হয়েছে। তো অনেক সুন্দর জায়গা, আসলে না আসলে এখানে বুঝতে পারতাম না জায়গাটা এত সুন্দর। অবশ্যই আজকের আবহাওয়াটা মানে একটু মেঘলা, যার কারণে একটু অন্ধকার দেখতে পাচ্ছেন। তো যদি মেঘলা না থাকতো তাহলে হয়তোবা আরও সৌন্দর্যটা মানে অন্যরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পারতেন। তো যাই হোক, তারপরেও অসাধারণ। আসলে না আসলে এই দেখা যায় না যে এই রাস্তাগুলা বা এই ইটা ছাদের উপরে থেকে মানে অনেক সুন্দর লাগে। ওই যে ব্রিজটা দেখছেন, অনেকগুলো গাড়ি মানে আসতেছে, ওই আকরাইন খাগানের যে রাস্তা, ব্রাক কি বলে, সিটি ইউনিভার্সিটির যে বাসগুলা বা এখান দিয়ে ঢাকা থেকে অনেকেই এই ক্যাম্পাসে আসে। এই যে দেখেন গাড়িগুলা, এটা উত্তরা, কামারপাড়া ওইদিকে গিয়েছে, কি বলে আবদুল্লাপুর। তো অসাধারণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।